রব্বুল আলামিন সুন্দরভাবে জানিয়ে দিলেন সূরাতুত তাওবার একশত এগারো নম্বর আয়াতে কারিমাতে জানিয়ে দেওয়া হয়েছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ يقاتلون في سبيل الله فيقتلون ويقتلون। মুমিনদের জান এবং মালগুলো রব্বুল আলামিন ক্রয় করে নিয়েছেন বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়। যারা মুমিন হবে তাদের জান এবং মালগুলো সব কিছু বিলিয়ে দেবে কার জন্যে? আল্লাহর জন্য। জান এবং মালগুলো তারা বিলিয়ে দিয়ে দেয়, তাদের নিজের জীবনকে বাজি রেখে, তাদের নিজের জীবনকে আল্লাহর রাহে বিলিয়ে দেওয়ার জন্য তারা আল্লাহর পথে জিহাদ করে, তারা আল্লাহর পথে, তারা আল্লাহর দিন ইসলামের জন্য নিজের জীবনকে বাজি রেখে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ে। রব্বুল আলামিন সুন্দরভাবে জানালেন, গোলাম শোনো শোনো, তোমরা যেন আমার পথে লড়াই করো। ও গোলাম শোনো, পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিলেন, যারা আমি আল্লাহর পথে যুদ্ধ করে, যারা আমি আল্লাহর পথে লড়াই করে, যারা আমি আল্লাহর পথে, যারা কোরআনের পথে, যারা জীবন দিয়েছে, মরে গেছে, তাদেরকে তোমরা মৃত বলো না, বরং তারা জীবিত। হে মানুষ সকল, তোমরা তাদেরকে মৃত বলবে না, বরং তারা জীবিত। যারা মরে যায় তাদের নামটা শহীদের কাতারে আল্লাহ তাআলা তুলে দিয়ে দেয়। এই জন্য মুমিন যারা হবে তাদের জান এবং মালগুলো আল্লাহ তাআলা ক্রয় করে নিয়েছে। এখন পৃথিবীর বুকে যারা আছে সবাই মুমিন হতে পারে না। মুমিন যারা হবে তাদের অন্তরে থাকবে আল্লাহর ভয়, হৃদয়ে থাকবে আল্লাহর ভয়, কলবে থাকবে আল্লাহর ভয়, জবানে থাকবে এক কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা, এক তাওহীদের দাওয়াত দিবে, ইসলামের দাওয়াত দিবে, কোরআনের দাওয়াত দিবে, জিহাদের ময়দানে যাবে, ফিলিস্তিনে মুসলমানদের মুসলমান ভাইদের পক্ষে থেকেই তারা কথা বলবে, ঠিক কিনা? এই জন্য অন্তরের ভিতরে আমার মালিক আল্লাহ তাআলার ভয় ঢোকানোর দরকার আছে না নাই? যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহরই প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। সলনার হাত ছানি যতই আসুক, সলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহরই প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, ঠিক কি না? এই জন্য আল্লাহর দিন কায়েমের পথে থাকতে হবে। আল্লাহর পথে আল্লাহ মুমিনদের জান এবং মালগুলো ক্রয় করে নিয়েছে। আজ অসংখ্য মানুষেরা তারা বলে আমাদের জান এবং মালগুলো আল্লাহ তাআলা ক্রয় করে নিয়েছে না। আপনারা যেমনি ভাবে ধান আবাদ করার পরে পাতানটা ফেলাই দিয়ে দেন, আমার মালিক বলে আমার গোলামেরা শোনো, যারা ইমানদার তাদেরকে বাছাই করে নিয়ে আমিও জাহান্নামীদেরকে জাহান্নামে পাঠায় দেই। এরপরে রব্বুল আলামিন সুন্দরভাবে জানালেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। অতএব তারা দুশ্মনদেরকে মারে, আবার নিজেরাও কি মরে যায়, শহীদ হয়ে যায়, এরকম আছে না নাই? অনেক মানুষ প্রতিজ্ঞা করেছে, যারা আমার ইসলামের বিরুদ্ধে কথা বলবে, যারা কোরআনের বিরুদ্ধে কথা বলবে, যারা রাসূলের বিরুদ্ধে কথা বলবে, যারা আল্লাহর কোরআনের আইনের বিরুদ্ধে কথা বলবে, তাদের কল্লা গর্দান থেকে সরিয়ে দিতে হবে, কখনো বাংলার জমিনে ঠাঁই হবে না, ঠিক কিনা? এই জন্য আল্লাহর প্রতি যারা ঈমান এনেছে, বিশ্বাস স্থাপন করেছে, যাদের ঈমান মজবুত হয়ে গেছে, তারা সদা সর্বদা আল্লাহর পথে জীবন দেওয়ার জন্য তারা তৈরি হয়ে থাকে, ঠিক কিনা? তার প্রমাণ হলো বারোই মার্চ পর গাজাতে যখন মিজানুর রহমান আল আজহারি সোহরাওয়ার্দী উদ্যানে ডাক দিয়েছিলেন, মামুনুল হক ডাক দিয়েছেন, এইদিকে জুনায়েদ আল হাবিব ডাক দিয়েছেন, লক্ষ লক্ষ মুসলিম উম্মাহ তারা সকলেই ঐক্যবদ্ধ হয়ে ফিলিস্তিনি মুসলমান ভাইদের পক্ষ থেকে যুদ্ধ আর জিহাদ করার জন্য তারা দাঁড়িয়ে গেছে।
আজ আমরা যারা নিজেকে মুসলমান বলে দাবি করি, ইমানদার বলে দাবি করি, খবরদার, যারা নামাজ কায়েম করে না, নামাজ না পড়ে মুসলমান বলে সে দাবি করার কোনো ক্ষমতা অধিকার রাখে না। এই জন্য নামাজ কায়েম করতে হবে। নামাজ পড়ার পরে আল্লাহর দিন কায়েমের জন্য রাজপথে মামার দরকার আছে না নাই? তাই সাবধান করে দিতে চাই, যেই আল আকসা মসজিদ বাইতুল মুকাদ্দাসকে যেই কুলাঙ্গারেরা ভেঙ্গে টুকরো টুকরো করে দেওয়ার পরিকল্পনা চালিয়েছে, ইসরায়েলের সেই সৈন্যবাহিনীকে আমি বলতে চাই সাবধান হয়ে যান। আমার বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মুসলিম উম্মাহ তারা তৈরি হয়ে আছে। যখন ডাক দিয়ে দেবে বাংলাদেশ থেকে ফিলিস্তিনি মুসলমান ভাইদের পক্ষ থেকে কারা কারা যুদ্ধ আর জিহাদ করার জন্য তোমরা ফিলিস্তিনে যাবা, সেই সময় লক্ষ লক্ষ মুসলিম উম্মাহ তারা বেরিয়ে পড়বে, তারা তাদের নিজের জীবনের পরোয়া তারা করবে না। তাই আমি বলি শুনেন, ডক্টর ইউনূস সাহেবকে আমি জানাই, যদি কোনো রাষ্ট্র যদি আমার মুসলিম উম্মাহ মুসলমান ভাইদের বিপক্ষে কথা বলে, তাদেরকে, তাদের মসজিদকে, আমাদের মসজিদগুলোকে ভেঙে টুকরো টুকরো করে দিতে চায়, কেউ যদি আমার কোরআনকে বাদ দিতে চায়, আমার রসুলের দুশ্মন করে, রসুলের সাথে অপমান করে, রসুলকে খারাপ ভাষায় যারা গালি দেবে, সকল মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ হয়ে থাকার জন্য আমি আহ্বান জানাই। ঝাঁপিয়ে পড়বেন আল্লাহর দিন কায়েমের জন্য, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য, কোরআনকে বাস্তবায়ন করার জন্য, ইসলামের জন্য প্রত্যেককেই আমরা ঐক্যবদ্ধ হয়ে দাঁড়িয়ে যেতে চাই। এটা আমাদের মুসলমানের দায়িত্ব এবং কর্তব্য। তা না হলে আপনি যদি মুসলমান বলে দাবি করেন, সেই দাবি কখনো মেনে নেওয়া হবে না। কোনো ব্যক্তি যদি মুসলমান বলে দাবি করে আমি একজন মুসলমান, আনা মুসলিমুন, না, কখনোই বলা বললেও তুমি মুসলমান নাও। ফেরাউন যখন মরে সেই সময় বারবার বলেছিল, আয় আল্লাহ, বনি ইসরাইল যে আল্লাহর উপরে ঈমান এনেছে, আমিও ঈমান এনেছি, আমাকে চুবাও কে? আল্লাহ বললেন, মরার আগে তোমাকে কত বারবার বলা হয়েছে, দাওয়াত পৌঁছায় দেওয়া হয়েছে, ও ফেরাউন দাওয়াত গ্রহণ করো, দাওয়াত গ্রহণ করো নাই, আর আজ তুমি মরার সময় বলেছ তোমার তওবা, তোমার গুনাহ কখনো আর মাফ করে দেওয়া হবে না, তোমার শাস্তি তোমাকে পেতেই হবে, তোমার লাশটাকে শুকটি বানিয়ে রেখে দেব, যাতে করে আগামীর দিনে যাতে করে আগামীর দিনে মানুষেরা তোমার কাছ থেকে শিক্ষা গ্রহণ করে, ঠিক কিনা? একটা বার চিন্তা করার লাগবে, এই পৃথিবী ছেড়ে যারা, দুনিয়া ছেড়ে যারা চলে গেছে, মাটির ভিতরে কেউ কখনো কোনো দিন আর ফিরে আসে নাই। আর ওই মাটির ভিতরে সকলকে যেতে হবে। কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত ইসলাম, কে দাসক, কে বাসক, কে পীর, কে চরমনাই, কে জামাত ইসলাম, কে সরসিনা, কে আবার খেজুর গাছ, কে আবার তাল গাছ, কে দাড়ি পাল্লা, কোনো কিছুই নাই। সবাইকে যেতে হবে। তোমার ক্ষমতা চিরদিন থাকবে না, মাটির ভিতরে সকলকে যেতে হবে, ঠিক কিনা? একদিন মাটির ভেতরে হবে ঘরে মন আমার, কেন বাঁধো দালান ঘরে মন আমার, কেন বাঁধো দালান ঘর। প্রাণ পাখি ওড়ে যাবে পিঞ্জর ছেড়ে, দরদামি সবই রবে তুমি যাবে চলে। প্রাণ পাখি ওড়ে যাবে পিঞ্জর ছেড়ে, দরদামি সবই রবে তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারার সুত, বন্ধু বান্ধব যত মাতা পিতা তারার সুত, সকলে হবে তোমার পরে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। দেহ তোমার চর্মচন গলে পচে যাবে, শিরার উপশিরাগুলি ছিন্ন ভিন্ন হবে। দেহ তোমার চর্মচন গলে পচে যাবে, শিরার উপশিরাগুলি ছিন্ন ভিন্ন হবে। মন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির ওপরে মন আমার, কেন বাঁধো দালান ঘরে মন আমার, কেন বাঁধো দালান ঘর। একদিন মাটির ভেতরে হবে ঘরে মন আমার, কেন বাঁধো দালান ঘরে মন আমার, কেন বাঁধো দালান ঘর। ঠিক না? মরে যেতে হবে, সবাই যাবে এই পৃথিবী ছেড়ে। আল্লাহ তাআলা সকলকে বুঝার তৌফিক দান করুক, চিল্লায় বলেন আমিন।